আসসালামু আলাইকুম। আপনারা কি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষ করেন? কেমন মাছের পোনা আপনারা পুকুরে চাষ করেন? যদি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা হয়, মাছগুলো লম্বা থাকবে, আকার রক্ত মাছ সাদা থাকবে, লালচে বাদামি বর্ণের থাকবে। হ্যাঁ, মূলত এইগুলো হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আমাদেরকে অনেকজনের প্রশ্ন করে থাকে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অন্য জায়গায় কম দিচ্ছে, আপনারা বেশি কেন? আপনাদের ময়মনসিংহ সদরের ভিতরে মাছের দাম বেশি কেন? বগুড়া, মুক্তাগাছা, এইটা সেইটা অন্য অন্য জায়গায় অনেক কম দিচ্ছে দিচ্ছে আমাদেরকে। বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন। ভাই, মাছের ব্যবসা হলো একটা কাঁচা বাজারের ব্যবসা। যদি আপনি করতে পারেন সঠিকভাবে তাহলে আপনার লাভ পকেটে রাইখা কুল পাবেন না। আর যদি না করতে পারেন সঠিকভাবে তাহলে লস হতে হতে নিঃস্ব হয়ে যাওয়ার পথে হয়ে যায় একটা চাষি। কিন্তু বুঝতে হবে আপনাদের অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা কীভাবে পুকুরে চাষ করবেন। অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বা পাঙ্গাস মাছের পোনা যদি হয়, এককভাবেও যদি হয়, ঘনত্ব করা যাবে না। যদি পাতলাভাবে দেন তাহলে প্রতি শতাংশে পুকুরে চাষ করা যায় একশো বিশটা থেকে একশো তিরিশটা পিস মাছ মজুত করা যায় এককভাবে। আবার তার পাশাপাশি পাঙ্গাস মাছের সাথে কিছু পরিমাণ তেলাপিয়া যেরকম বিশ থেকে তিরিশ পিস, পঞ্চাশ থেকে ষাট পিস পরিমাণভাবে দিতে পারেন। তার পাশাপাশি রয়েছে কার্পু মাছ, যেগুলো তরল অবস্থায় প্লান্টন জাতীয় খাদ্য আছে, ওইগুলো খেয়েই তারা জীবন নির্বাহ করে, ওইগুলো দিতে পারেন। অরিজিনাল থাই যদি পাঙ্গাস মাছের পোনা যদি একশো ভিতরে হয় বা বিশটা থেকে আটটা দশটার ভিতরে হয়, মূলত এই মাছগুলো চার পাঁচ মাসে হারভেস্ট করা যায় বাজারে। এক একটা মাছের ওজন দেড় দুই দুই কেজি প্লাস ওজন মানে বিক্রি করতে পারবে একটা চাষি। তো থাই যদি পাঙ্গাস মাছের পোনা যদি হয়, ছোটো ও বড়ো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যে সকল উদ্যোক্তা নতুন রয়েছেন তারা তথ্য ও পরামর্শ জানতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।